বন্ধুরা, মুখে যতই হম্বিতম্বি করুক না কেন, নবান্নের যে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, পায়ের হাঁটুতে যে ঠকঠকানি কাঁপুনিটা স্পষ্ট হয়ে যাচ্ছে, সেটা আজকে আর কারোরই বুঝতে অসুবিধা কিছু নেই। আপনারা জানেন যে স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন নিয়ে স্বভাবসুলভ ভঙ্গিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার গোঁয়ার্তুমি করে যাচ্ছে। এবং যে জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ এবং যদি সেখানে সত্যিই কোনো সদিচ্ছা সরকারের থাকতো, সেটাকে মেটানোর জন্য যে সদর্থক পদক্ষেপ, সেইটা সরকারের তরফ থেকে একবারও দেখা যাচ্ছে না। উল্টে একটা কোথাও যেন দোষারোপের পালা চলছে এবং কোথাও গিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে সদর্থকের পদক্ষেপের অভাবটা ডাক্তারদের তরফ থেকে রয়েছে। কিন্তু নিজেরা যেটা করছেন সেখানে দুটো জিনিস স্পষ্ট। এক, সিদ্ধান্তহীনতায় সরকার ভুগছে, তাদের সেই বুকের পাটাটা আর নেই যে একদম দমন পীড়নের পথে যাব। কেননা ওই 14ই আগস্ট রাত্রের পর বা ছাত্র সমাজের nabanna abhijan এর পর যে স্বতঃস্ফূর্ত গণরোষ তৈরি হয়েছে, এটা আর শুধু ডাক্তারদের আন্দোলন নেই, we demand জাস্টিসের আন্দোলন নেই, শুধু অভয়ের জন্য আন্দোলন নেই, এটা গোটা বাংলা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন হয়ে গেছে। তাই এই ডাক্তারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে তার যে রিপারকেশন এরপর শুরু হবে, সেইটা ভেবেই কিন্তু নবান্নের ইন্টেলিজেন্সের হার্ট ফেল করার অবস্থা। আর এই অবস্থাতে ডাক্তাররা কিছুটা হলেও চাপ রাখার চেষ্টা করছেন, তবে তারা যে পথে এগোচ্ছেন সেটাও কি সঠিক সমাধান, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। তবে মিটবে কিসে, এর শেষ সমাধান কি হতে পারে, সেই নিয়ে আলোচনা করার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা, আজকে আপনারা জানেন যে ভোরবেলাতেই একটি মেল পাঠানো হয়েছিল এই আন্দোলনরত ডাক্তারদের তরফ থেকে। তারপর সারাদিন অনেক মেল চালাচালি হয়েছে এবং সেখানে মুখ্য সচিবের তরফ থেকে যে মেলটা এসেছিল সেখান থেকেই স্পষ্ট ছিল যে নবান্ন এই সমাধান করার জন্য কোনো রকমই কোনো উৎসাহী নেই, বরং তারা যে প্রতি সেকেন্ডে মুখটা পোড়াচ্ছে, তাদের যে পলিটিক্যাল পার্টিটা রয়েছে, নবান্নের যে পলিটিক্যাল সেগমেন্টটা রয়েছে, তারা সোশ্যাল মিডিয়ায় যে ক্যাম্পেইনটা চালাচ্ছে সেটা ফ্লপ করে গেছে। অর্থাৎ এই ডাক্তারদের আন্দোলনের জন্য পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে। দেখুন, কিছু কিছু মৃত্যু ঘটনা ঘটেছে এবং যে কোনো মৃত্যুর ঘটনায় দুঃখজনক, কিন্তু তাতে এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের যতটা না যোগ রয়েছে তার থেকে অনেক বেশি হাত রয়েছে এই নবান্নের, এই হাত রয়েছে স্বাস্থ্যমন্ত্রীর। এটা আজকে মানুষের কাছে জলের মতো স্পষ্ট, কেননা স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাটাই নেই। যদি ওই 93,000 ডাক্তারের মধ্যে 7,000 ডাক্তার এবং তারাও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, তাদের জন্য যদি পশ্চিমবঙ্গের এই অবস্থা হয়, এই হাল হয়, তাহলে সার্বিকভাবে স্বাস্থ্যের ছবিটা কোথায়, এই প্রশ্নটাই বড় করে দেখা দিচ্ছে। যাই হোক, কিন্তু সেটার থেকেও যেটা বড় কথা হচ্ছিল যে এই এদেরকে একটু চাপে রাখতে হবে, supreme court এর নির্দেশিকাটাকে দেখাতে হবে, সেই নিয়ে এদের সঙ্গে গেম খেলার চেষ্টা হয়েছে। কিন্তু আন্দোলনরত ছাত্রছাত্রীরা যেটা বুঝতে পেরেছেন, ডাক্তাররা যেটা বুঝতে পেরেছেন যে ওই চাপের কাছে যদি নতি স্বীকার করেন, তারা এখন basically no point of return, তাদেরকে একদম কিন্তু দাবিয়ে দেওয়া হবে, দুমড়ে মুচড়ে দেওয়া হবে এবং এর ভবিষ্যতের যে জিনিসটা তাদের উপর ফেরত আসবে সেটা কিন্তু চিন্তারও বাইরে হয়ে যাবে। ফলে তারাও এখন কিছুটা হলেও প্রতিরোধের জায়গাটা দেখাচ্ছেন এবং এই গেমটাই তারা পা দিতে চাইছেন না। তারাও বেশ কিছু কন্ডিশন দিয়ে পাল্টামেল করেছিলেন, কিন্তু নবান্ন কি বলছে? নবান্ন এক, আবারও বললাম যে এই পয়েন্টের একটা পয়েন্টও মানার মতো জায়গায় নবান্ন নেই, মুখ্যমন্ত্রী নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এর একটা দাবিও মেনে নেন, নেক্সট টার্গেট তার অপসারণ হয়ে যাবে। কেন? কেননা এখানে খুব স্বাভাবিকভাবেই ডাক্তাররা তো সরাসরি পলিটিসাইজ করতে পারেন না। জনগণের দ্বারা নির্বাচিত একটা সরকার, তারা একটা মুখ্যমন্ত্রী ঠিক করেছে, সেই মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী হিসেবে একজনকে অ্যাপয়েন্ট করেছে। সো সেই স্বাস্থ্যমন্ত্রী যদি অপসারণ এই ডাক্তারি ছাত্ররা দাবি করে বসেন, তাহলে এটাকে পলিটিসাইজ করে দেওয়া হবে যে দেখো এরা তো পলিটিক্যালি সেটাই চাইছে। সেই জন্য তারা যেটা সঠিক কাজ ভেবেছেন যে স্বাস্থ্য সচিবের আমরা অপসারণ চাই, তার পদত্যাগ চাই। এখন এই জায়গাটায় যদি সত্যিই সেই পদত্যাগটা শেষ অবধি করতে বাধ্য হন তিনি, তাহলে পলিটিক্যাল পার্টিগুলোর কাছে এবং বিশেষ করে প্রধান বিরোধী দল বিজেপির হাতে, তাদের হাতে কিন্তু বড় অস্ত্র চলে আসবে। তারা বলবেন যে স্বাস্থ্য সচিব দোষী নাকি, আসল দোষী তো স্বাস্থ্যমন্ত্রী। এবং এই জায়গা থেকে তারা যে আন্দোলনটা শুরু করবে, যে নবান্ন অভিযানটা করবে, তার অভিঘাত, এই পলিটিক্যাল অভিঘাত কিন্তু তৃণমূল কংগ্রেস সামলাতে পারবে না। তাই এই ছাত্রদের দাবি মানার মতো কোনো জায়গাতেই নেই। আবার এই যে সমস্যাটা রয়েছে, এর সমাধানটা কিভাবে হবে? এই সমস্যাটার দাবিগুলো যদি না মানি, তাহলে এদেরকে সেই দাবিগুলো থেকে সরিয়ে আসতে হবে। সেই জন্য যতগুলো মেল নবান্নের তরফ থেকে এসছে, প্রত্যেক জায়গা থেকেই এই সমস্যাগুলো নিয়ে একটাও কথা নেই, যে দাবিগুলো ডাক্তারদের ছিল সেগুলো নিয়ে একটাও কথা নেই, তোমরা এসে আলোচনা করো। তো তারা নস্যাৎ করে দিয়েছেন। সেখানে ওই মন্ত্রী chandrima bhattacharya এসে কী বললেন, যে খোলা মনে আলোচনা করতে হবে, কোনো আগে থেকে কন্ডিশন রাখলে হবে না। এবার ডাক্তাররা এখানে একটা খুব ভালো কথা বলছেন যে খোলা মনে আপনারা আলোচনার কথা বলছেন, প্রথম কন্ডিশন তো আপনারা রাখছেন। যেখানে মুখ্যমন্ত্রী রিভিউ বৈঠকে যান, পাড়ার কাউন্সিলর থেকে শুরু করে এমপি এমএলএ সবাই চান 200 লোককে নিয়ে আপনি রিভিউ মিটিং করতে পারেন, সেখানে আমরা 26টা মেডিকেল কলেজের একজন করে প্রতিনিধি চাইছি, আপনারা দিতে পারছেন না কেন? এবং দ্বিতীয় কথা, এটা ক্লোজ ডোর মিটিং করার তো কিছু নেই, আমরা দাবি ওপেনলি জানিয়েছি। আপনারা তো, মুখ্যমন্ত্রী তো এরকম নয় যে পর্দানসীন হয়ে আছেন, তিনি তো সামনে আসেন, প্রকাশ্যে আসেন। সুতরাং এটার অনলাইন ভিডিও করুন না, যেটা আমরা বারবারই দাবি করে থাকি। সামনাসামনি কথা বলতে আপনার ভয় কিসের? এবং তৃতীয় ভয়ের জায়গাটা দেখুন, একটা কালকে মিডিয়াতে আমি নিউজ দেখছিলাম যে কালকে মন্ত্রিসভার একটা নাকি গুরুত্বপূর্ণ রিভিউ বৈঠক হয়েছে। সেই বৈঠকের শেষে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে আরজিকর খুব সেন্সিটিভ কাণ্ড, সুতরাং এই আরজিকর নিয়ে কোনো মন্ত্রী কোনো মুখ খুলবেন না, কোনো কথা বলবেন না, একমাত্র মুখ্যমন্ত্রী এটা নিয়ে কথা বলবেন। অথচ গতকালই বলুন আজই বলুন, প্রেস করতে আসছেন কে? মুখ্যমন্ত্রী কিন্তু আসছেন না, স্বাস্থ্যমন্ত্রী কিন্তু আসছেন না, ওই মন্ত্রী chandrima bhattacharya কে পাঠিয়ে দিচ্ছেন। তাহলে এইখান থেকেই বোঝা যাচ্ছে যে যে প্রশ্নগুলো উঠবে সেই প্রশ্নগুলো ফেস করার ক্ষমতা নেই। কেননা সবথেকে বড় যে জায়গাটা, এরপর যেহেতু ডাক্তাররা কোনো রকমই কিছু মানছেন না, একটাই পথ খোলা আছে, সেটা হচ্ছে দমন পীড়নের পথে যাওয়া। সেটা এজমা জারি করে দেওয়া হোক, সেটা এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক, এদেরকে জোর করে কাজে পাঠানো হোক, কিছু না কিছু করতে হবে। আর সেটা আগে বলেছিলাম যে সিনিয়র ডক্টররা কিন্তু এই আন্দোলনের পাশে আছে, সাধারণ মানুষ কিন্তু এই আন্দোলনের পাশে আছে। ফলে যে মুহূর্তে দমনপীড়নের জায়গা হবে, সেই সিনিয়র ডাক্তাররা কিন্তু বড় পদক্ষেপ নিতে পারেন এবং সেক্ষেত্রে পদত্যাগ, গণপদত্যাগের পথে তারা হাঁটতে পারেন। এমনকি সেই বিষয়টা নিয়ে কিন্তু তাদের ওই জিবি মিটিং যেটা বলা হয়, সেখানেও আলোচনা হয়েছে। আর এই জায়গাটা কি ঠিক ভয় খাচ্ছে নবান্ন, যে এই আন্দোলন শুধুমাত্র ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলন হয়ে নেই, এটা কিন্তু সার্বিকভাবে গণ আন্দোলনে পরিণত হয়েছে। একদিকে স্বাস্থ্য পরিষেবা কার্যত স্তব্ধ হয়ে যাবে যদি কোনো রকম স্টেপ নেওয়া হয়, আর অন্যদিকে তার ফলে মানুষের যে রাগটা হবে, যেটা ডাক্তারদের উপর পড়বে না সরকারের উপর এসে পড়বে, সেই জায়গাটাও কিন্তু ক্লিয়ার হচ্ছে না। এবং এখনও অবধি যেভাবে শহুরে এই জায়গাটা শহুরে মানুষ রাস্তায় নেমেছে, তারা কিন্তু এটার জন্য সরকারকেই দায়ী মনে করবে এবং সেইটা নিয়ে আরও বেশি অভিঘাতটা নেমে আসবে। ফলে চাপ রাখার চেষ্টা করছে, কেননা মুখ বাঁচাতে এরা আন্দোলন করছে, সরকার চুপ করে বসে আছে, supreme court জিজ্ঞেস করলে উত্তরটা কী দেবে, সেই জন্য আমরা আলোচনার পথ খুলে রাখছি, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। আর যদি সত্যি সরকারের সেই স্থায়িত্ব থাকতো, সরকারের সেই কনফিডেন্স থাকতো, তাহলে তো পরিষ্কার বলতো যে সুপ্রিম কোর্টের রায় আছে, তোমরা ফেরোনি, তোমাদেরকে আমরা সাসপেন্ড করে দিলাম। এরপর কি হবে আমরা জানি না। supreme court বলেছে কড়া পদক্ষেপ, আমরা কড়া পদক্ষেপ নিলাম। মুখে বলছে সহনশীল, আরে এই সহনশীলের বুলি অন্য কাউকে দেবেন। এই রাজনৈতিক বুলি 13 বছর ধরে বাংলার মানুষ শুনছে এবং এই গুপিবাজিটা তারা ধরে নিয়েছে। কেননা আপনারা বলছেন সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, আমরা সেটাকে কি করে অগ্রাহ্য করতে পারি? সুপ্রিম কোর্টের নির্দেশ যদি এতই মানতেন, এর আগে কতগুলো মামলায় আপনাদের এগেনস্টে নির্দেশ হয়েছে, তখন তো আইন বাঁচিয়ে বারবার বারবার ছুটে গেছেন, সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন। আদালতের নিয়ম মানেন? একটা নিয়মও তো মানেন না। আদালতে কতবার ভর্ৎসিত হতে হয়েছে এই জন্য রাজ্য সরকারকে, ওই যেটা আপনাদের ভাষাতেই ফেরত দিতে হয় যে ঠাস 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 করে আইনের থাপ্পড় পড়েছে, তারপরও নির্লজ্জের মতো সেই আদালতেই ছুটে গেছেন কোনো ফাঁক ফোকর গলে যদি বাঁচা যায়। যদি আদালতের নির্দেশ মানতেই হতো, আজকে ডিএটা ক্লিয়ার করে দেননি কেন? আবার সেটার জন্য এসএলপি করে গেছেন, সেই এসএলপির হিয়ারিংটা হচ্ছে না, কার জন্য হচ্ছে না? এ তো অনেক প্রশ্ন আছে। সুতরাং ওই সুপ্রিম কোর্টের রায় দেখিয়ে দমনপীড়নের রাস্তায় যাবে, কঠিন পদক্ষেপ নেবে, এই জায়গায় কিন্তু সরকার নেই। কেননা খুব ভালো করেই বুঝতে পারছে যে যদি কোনো রকম কোনো কঠোর পদক্ষেপ নিতে হয় এই সরকারকে, তাহলে কিন্তু এর অভিঘাত সরকারের উপর এসেই পড়বে। কেননা এই জুনিয়র ডাক্তারদের করা মানে সিনিয়র ডাক্তাররা গণপদত্যাগের পথে হাঁটতে পারে। শুধুমাত্র তাই নয়, সরকারি হাসপাতাল ছেড়ে দিন, বেসরকারি ক্ষেত্রেও এর প্রতিবাদ স্বরূপ কিন্তু যারা ডাক্তার রয়েছেন তারা এমার্জেন্সিটা চালু রেখে ওপিডি বন্ধ করে দেবেন। আর একটা দিনের জন্য যদি পশ্চিমবঙ্গে এই সিচুয়েশান হয়, তারপর সরকারের কি অবস্থাটা হবে? ওই আজকে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল দেখছিলাম, কে এক বৃদ্ধ ঠাকুমা ব্যাংকে টাকা তুলতে গেছে না, তার জন্য যত IT সেলের লোক আছে সবাই ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করে দিয়েছেন, উইথড্রল ফর্ম ফিল up করে দিয়েছেন। আর সেই ঠাকুমা বলেছেন, এই 1000 টাকা পাই বলে আমি ওষুধ কিনতে পাই, 1000 টাকা পাই বলে আমি বেঁচে আছি, এরকম গল্প শুনে যাচ্ছি। অর্থাৎ এই যে জিনিসগুলো প্রচার করতে হচ্ছে, সেইখান থেকেই বোঝা যাচ্ছে এই সরকারের জনভিত্তি টলে গেছে, জনসাধারণের যে সমর্থন সেটা উঠে গেছে, এবং এই ডাক্তারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে গেলে কিন্তু এই জনগণই সরকারের উপর খেপে যাবে এবং তারপর নবান্নের গদিটা টিকিয়ে রাখা যাবে না। তাহলে সলিউশনটা কীভাবে কি হতে পারে? দেখুন, আমার মতে একটাই, এই ডাক্তারবাবুরা যে দাবি করছেন সবই ঠিক আছে, কিন্তু সেখানে ওই পার্টিকুলার কয়েকটা নেম ওনারা দিয়েছেন, sandip ghosh, বিরূপাক্ষ আর অভিক দে। আচ্ছা, এই তিনজনকে যদি সাসপেন্ড করা হয় তাহলে কি পুরো সিস্টেমটা ক্লিন হয়ে যাবে? পুরো সিস্টেমের এরা তো একটা ভগ্নাংশ মাত্র। আর সন্দীপের কথা ছেড়ে দিন, ও জেলে ঢুকে গেছে, সিবিআই ধরে নিয়েছে, এমনিতেই আর কিচ্ছু করার নেই। অভিক আর বিরূপাক্ষ তাদেরকে সাসপেন্ড করে হবেটা কি? এই জায়গা থেকে একটাই ডাক্তাররা বলুন যে আমরা এই টাইম লাইন দিলাম, এর মধ্যে যদি সরকার আমাদের এই দাবি না মেনে নেয়, যারা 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 এই করাপশনের সঙ্গে যুক্ত আছে প্রত্যেকটা মেডিকেল কলেজ ধরে ধরে আমরা সেইটা নামগুলো নিয়ে চলে আসবো। যে থ্রেট কালচারের নামগুলো আসছে প্রত্যেকটা জায়গার আমরা নাম নিয়ে চলে আসবো। এই রকম sandip ghosh কোন কোন মেডিকেল কলেজে কে কে লুকিয়ে আছে সব কটা আমরা বলে দেবো। তারপর জনগণ বিচার করবে কি হবে না হবে। এইটা ডাক্তাররা শুধু বলে দিন, তারপর দেখবো। তো এই সরকার, একটা কথাই বললাম যে ওই সহনশীল ফহনশীল ওসব কোনো ব্যাপার নয়। সহনশীল হলে ছাত্র সমাজের ওই শান্তিপূর্ণ nabanna abhijan এর যে ডাক ছিল, যেখানে জাতীয় পতাকা আর মুখে we want justice slogan দিয়ে মানুষ গিয়েছিল, সেখানে জল কামান চালাতো না, পুলিশ ওরকম তেড়ে তেড়ে মারতে যেত না। এরা সহনশীল নয়, এরা দমনপীড়ন করার মতো জায়গায় নেই। কেননা এটা ডাক্তারবাবুরা হওয়ার ফলে এমন একটা সেন্সিটিভ সেগমেন্ট হয়ে গেছে। এবং ডাক্তারবাবুদের একটা জিনিস এখানে খুব পজিটিভ, তারা কিন্তু কোনো ভাঙচুর বা কোনো অশান্তির জায়গায় যাননি, যেখানে থামিয়ে দিয়েছে সেখানে বসে পড়ে তারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন। ফলে সেই জায়গা থেকে ডাক্তারবাবুদের বিরুদ্ধে কিন্তু ওই পুলিশ, জলকামান, লাঠি এইসব দিয়ে ঠান্ডা করা যাবে না, তাতে হিতে বিপরীত হবে। যদি এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয় তাহলে সিনিয়র ডাক্তাররাও সেটাতে জড়িয়ে পড়বেন, তারাও গণপদত্যাগের পথে হাঁটতে পারেন, তার ফলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে যাবে, সাধারণ মানুষ খেপে যাবে। ফলে সব মিলিয়ে সরকার কিন্তু ব্যাকফুটে আছে। আর তাই এই যে সরকার একটা চাপের খেলা খেলছে যে তোমাদের কোনো দাবিই মানব না, তোমরা আসো, চা বিস্কুট ভেটকি মাছের ফিশ ফ্রাই খেয়ে বাড়ি চলে যাও, আর তারপর সুরসুর করে কাজে যোগদান করো, নাহলে supreme court দেখিয়ে ভয় দেখাবো, এই ভয়ের জায়গাটা ঝেড়ে ফেলতে হবে।
সরকার যখন এই রকম অবস্থানে রয়েছে তখন একটাই কথা যে আমরা ন্যূনতম দাবি রেখেছিলাম, এই দাবিগুলো ফুলফিল করুন, আমরা আন্দোলন তুলে নিচ্ছি, আমরা কাজে ফিরে যাচ্ছি, স্বাস্থ্য ব্যবস্থাকে সচল করছি। যদি সরকার সেটা না করে, সেই সদিচ্ছা না দেখায়, সদর্থক পদক্ষেপের কথা বলছে তো, যে যে মেডিকেল কলেজে যে যে সেগমেন্টে দুর্নীতি আছে আমরা সমস্ত কিছু আগামীকাল প্রেস কনফারেন্স করে এখানে দিয়ে দেবো, তারপর সরকার কি করে দেখে নি। এই জায়গাটা বললেই সুরসুর করে নবান্নকে কিন্তু এই দাবিগুলো মানতে বাধ্য হবে। তাতে হয়তো সার্বিকভাবে স্বাস্থ্য ব্যবস্থাটার ক্যান্সার যেটা আছে সেটা হয়তো ঠিক হবে না, কিন্তু এই একটা টিউমার অন্তত অপারেশন হবে, এই নৈতিক জয় নিয়েই অন্তত স্বাস্থ্য ব্যবস্থায় ফিরে আসতে পারবেন জুনিয়র ডাক্তাররা। আপনাদের কি মনে হয়, সত্যিই নবান্ন সহনশীলতা দেখাচ্ছে নাকি ভয়টা পেয়ে গেছে তাই সাহস করে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, ওই supreme court এর দিকে তাকিয়ে আছে যে চন্দ্রচূড় সাহেব এসে তিনি জোর করে ডাক্তারদের কাজে পাঠান সেই জায়গাটার জন্য? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।